তাহলে ম্যারিয়টের পেছন সাইড এটা না? হ্যাঁ, আচ্ছা।
ম্যারিয়টের পিছনে। এই জন্য আমাকে এর মধ্যে তো এই টোটাল প্রিমিসেসের মধ্যে তুমি স্মোকিং করা যাবে না, মানে ইভেন তোমার পার্কিংও না, বুঝছো?
হ্যাঁ,
যার জন্য আমরা ওই ম্যারিয়টের নিচে পার্ক।
মানে এখানে কি এক্সপ্লোসিভ কিছু জাতীয় কিছু থাকে?
না না, বাট এটা একটা ফার্মাসিউটিক্যাল এনভায়রনমেন্ট তো, সেখানে তোমার তোমার একটা মানে গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস ওই রুলসে মনে করো জিনিসটা টোটাল বাউন্ডারির মধ্যেই is non smoking I mean declare করানো হয়।
ও, যেহেতু একটা মানে হ্যাঁ হ্যাঁ, হুম হুম। যেরকম আমি হচ্ছে যে মাগরিবের নামাজের সময় বাচ্চাদের বলি না, আমি নামাজে দাঁড়াই যাই।
তুমি দেখো দেখো বেশ সুন্দর না তোমার লেক সাইড দিয়ে সুন্দর।
হ্যাঁ, তারই বাবা, আনডাউটেডলি।
এটা হচ্ছে তোমার ল্যাব প্লাস কিউসি লোকজন তোমার এখানে মেনলি বসে, কিউ কিউএ।
আজকে তো ফুল অফিস ডে না?
আমাদের আমাদের এখানে টোয়েন্টি ফোর সেভেন।
ও, শিফটিং এর কাছে।
হ্যাঁ, তোমার মনে করো আমরা মনে করো যারা এক্সাম এমপ্লয় তারা হলো মানডে টু ফ্রাইডে, বাট তোমার factory is running twenty four hour.
হুম, আচ্ছা। আর তোমার রিপোর্টিং হেড কে?
Director engineering.
আজকে অফ ডে তো?
আজকে অফ ডে
আচ্ছা, তোমার তুমি যে এন্ট্রি করলে থেকে যাবে না এসে?
থাকলে কোনো অসুবিধা কেন?
না, কোনো অসুবিধা নেই, তুমি তোমার অফিসে এক্সট্রা ভাবে একটু ভিজিট করতে আসতেই পারো।
হ্যাঁ, আমি আসতেই পারি, আমার কাজ থাকতে পারে জিনিসটা। এগুলো তোমার সমস্ত তোমার শিপমেন্ট টিপমেন্টগুলো তোমার আনলোডিং লোডিং করার জন্য। এটা হলো তোমার জেনারেটর, এটা হলো তোমার ten megawatt generator. This is the biggest generator তোমার ফ্লোরিডাতে।
ও, মানে যেগুলো প্লেনে টেলেনে ব্যবহার করে।
জেনারেটর যেটা ফুল পাওয়ার লাইন। এটা হলো তো ইটিপি, মানে তোমার সমস্ত যে ওয়েস্ট ওয়াটার আছে না, ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট।
হুম হুম।
মানে আমার এখান থেকে তোমার পিএইচটাকে আবার তোমার কন্ট্রোল করে দেন তোমাকে ছাড়া হয়। মানে
এগুলো হচ্ছে কি, এগুলো কি?
ওইটা হলো তোমার এই যে সেন্ট পিটার্সবার্গের যে বাস সার্ভিস, বাসগুলো বুঝছো, ওই বাসের ডিপো।
হুম। ও, এটা পাবলিক ট্রান্সপোর্ট না?
হ্যাঁ হ্যাঁ, ওটা পাবলিক ট্রান্সপোর্ট।
তোমাদের এখানে কতজন এমপ্লয়ি আছে?
এখানে আছে প্রায় এক্সাম এমপ্লয় আছে প্রায় হান্ড্রেড টু হান্ড্রেড টোয়েন্টির মতন, আর তোমার নন এক্সাম দিয়ে আছে প্রায় সাড়ে সাতশোর মতন। কারণ এখানে আবার তোমার হচ্ছে দুই শিফট না, মানে তোমার চারটা shift actually, A B C D, বুঝছো?
hmm hmm.
দুই শিফট করতেছে তিন দিন, আর বাকি চার দিন করতেছে আরেক শিফট, আর আবার উল্টো, আবার নেক্সট উইক আবার উল্টো হয়ে যাচ্ছে জিনিসটা, বুঝছো?
আর এক্সাম এমপ্লয়ীদের ডিউটি আওয়ার বলে কিছু নাই না?
না, এমনি এমনি নর্মালি বলে কোর আওয়ারটা হলো তোমার জিনিসটা নয়টা থেকে তিনটা, বুঝছো? এটা তোমাকে ওই সময় থাকতে হয় নটা থেকে তিনটা পর্যন্ত, কারণ মিলিটারি ম্যাক্সিমাম ওই টাইমটার মধ্যে আসে। চলো, গেট লাগাচ্ছি।
না না লাগেনি।
আচ্ছা, আমি লাগাচ্ছি, আমি লাগাচ্ছি।
আচ্ছা, এর এর কোনো এই ধরনের নামের ওষুধ মনে হয় আমি বাংলাদেশে দেখেছি।
ও নো, আমি এখানে আবার তোমাকে বলি, আমরা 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 আসলে নিজস্ব প্রোডাক্ট আছে, প্লাস হলো আমরা like Pfizer, Johnson and Johnson, তারপরে তোমার অল অ্যাবট, ওদের সমস্ত মেডিসিনগুলো আমাকে তৈরি করে দেওয়া হয়।
হ্যাঁ, মানে এই টাইপের। হুম। ও, ওদের কাছ থেকে তুমি করো। ও, মানে তোমরা ওদেরকে দাও।
কারণ এই এই প্লান্ট এই ইয়েস, এই প্লান্টটা হলো ওনলি ফর সফট জেল। যত সফট।
আচ্ছা আচ্ছা।